সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন, মানসিকভাবে কিছুটা হলেও বিচলিত রয়েছেন এবং এই বর্তমান Share বাজারের পরিস্থিতি বিষয়ে অনেকেই হয়তো শঙ্কিত আছেন। বন্ধুরা, বর্তমান প্রেক্ষাপট এবং বর্তমান পরিস্থিতি ও ট্রেন্ড বিবেচনায় পাঁচটি লোপেড Share নিয়ে আমি আজকে আলোচনা করব এবং এই আলোচনা মাধ্যমে আমি আপনাদেরকে পুনরায় এটা বলতে চাই যে এই আলোচনার মানে কিন্তু আপনাদেরকে বাই বা সেল করা, প্রমোট করা, উৎসাহিত, প্রলুব্ধ বা নিরুৎসাহিত করার উদ্দেশ্য নয়। বরাবরের মতো এই আলোচনা শুধুমাত্র আপনাদেরকে বর্তমান পরিস্থিতি ও ট্রেন্ড বিবেচনায় শেয়ারগুলোর অবস্থান উল্লেখ করব। তাই নিজ দায়িত্বে নিজে সিদ্ধান্ত নেবেন, এই আলোচনা থেকে কেউ সিদ্ধান্ত নেবেন না। আজকের আমার আলোচনা পাঁচটি Share নিয়ে আলোচনা করব। এই পাঁচটি Share শেয়ারগুলোর বর্তমান ট্রেন্ড, অতীত হিস্ট্রি এবং তাদের এর সম্ভাবনাগুলো বিষয়ের যাচাই বাছাই করেই আমি এই পাঁচটি Share নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রথম Share হচ্ছে, আমরা দেখেছি গতদিন গেনারের দিক দিয়ে পাবলিকের নজরে চলে আসা চার নম্বরে আনলিমা ইয়ান, এই টেক্সটাইল সেক্টরের লোপেড এই শেয়ারটি গতদিন মাত্র তেইশ হাজার আটশো ছিয়াত্তরটি ভলিউম নিয়ে ছয় লাখ টাকার Share ট্রানজ্যাকশন করেছে এবং দু টাকা দশ পয়সা দাম বেড়ে আট দশমিক তিন তিন পার্সেন্ট ইনক্রিজ করে সাতাশ টাকা তিরিশ পয়সা ক্লোজ Price ছিল। এক কোটি উনআশি লাখ Share মাত্র। দেখুন, শেয়ারটির ইপিএস কিন্তু নেগেটিভ মাইনাস সপ্তানব্বই পয়সা, দুর্বল মৌলভিত্তির Share, তারপরে ঝুঁকিপূর্ণ নেগেটিভ পি, রিস্কি অবস্থানে যদিও, কিন্তু আমরা একটি বিষয় বলে রাখা ভালো যে আমরা অধিকাংশ সময় দেখি বছরে সেপ্টেম্বর থেকে অক্টোবর নভেম্বর পর্যন্ত লোপেড শেয়ারগুলো বা জাং শেয়ারগুলোর অবস্থান ভালো হতে দেখি। এটা হিস্ট্রিতে ঢাকা Stock Exchange এ দেখা যায়। কিন্তু এই বছর এই বছর ব্যতিক্রমধর্মী অবস্থান আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রেক্ষাপটে, বিভিন্ন কারণে। তো যাই হোক, এটা যে সবসময় এরকম ধারা চলমান হবে সেটাও নয়, বা অতীত হিস্ট্রির বিষয়টি পুনরাবৃত্তি করবে সেটাও নয়। Share বাজার কোনো নির্দিষ্ট করে কোনো বিষয় নিয়ন্ত্রিত হয় না বা চলে না। তো যাই হোক, বর্তমান পরিস্থিতি এবং ট্রেন্ড বিবেচনায় আমরা এই পাঁচটি শেয়ারের আলোচনায় আজকে প্রথম শেয়ারটি আলোচনা করছি, অ্যানলিমা ইয়ান।
এটি একটি দুর্বল মৌলভিত্তি এবং ঝুঁকিপূর্ণ অবস্থানে রয়েছে যদিও, তবুও আমরা শেয়ারটি নিয়ে বর্তমান পরিস্থিতি ও ট্রেন্ড বিবেচনায় আলোচনার অংশ হিসেবে শেয়ারটি নিয়ে আলোচনা করছি। টেক্সটাইল সেক্টরের শেয়ারটি হলো একেবারে দুর্বল মৌলভিত্তি, আমরা দেখছি একটি রিস্কি অবস্থানে রয়েছে এবং শেয়ারটি কিন্তু একদিক দিয়ে ওভারঅল একটা বটম লেভেলে রয়েছে। আমরা দেখছি ন টাকা সত্তর পয়সাই তাদের নেট অ্যাসেট ভ্যালু এবং খুব কম সংখ্যক শেয়ার, আমরা এক কোটি উনআশি লাখের মধ্যে পাবলিকের কাছে মাত্র অষ্টআশি লাখ, ফরেন কোটায় নেই, ইনস্টিটিউটের কোটায় কিছুটা বেড়ে এগারো লাখ শেয়ার এবং ডিরেক্টরের কাছে উনআশি লাখ শেয়ার। তো খুব কম সংখ্যক শেয়ার, আপনারা লক্ষ্য করুন এই অষ্টআশি লাখ শেয়ার যদি কোনো ইনস্টিটিউট, মার্চেন্ট ব্যাংক বা কোনো গ্যাম্বলার, বড় গ্যাম্বলার মনে করে শেয়ারটিকে অ্যাকুমুলেশন কমপ্লিট করে শেয়ারটিকে একটা বড় ধরনের কিছু করার চেষ্টা করে, তাহলে কিন্তু তাদের পক্ষে সহজ ব্যাপার হবে। যদিও বর্তমানে কিন্তু কোনো গ্যাম্বলার বা মেকানিজম পার্টির এর দাম বাড়ানোর ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে, বিভিন্ন রকমের মনিটরিং হচ্ছে। দেখুন বন্ধুরা, অষ্টআশি লাখ শেয়ার, এই শেয়ারটির আমরা যদি এক কোটি শেয়ারও হিসাব করি তাহলেও কিন্তু দুটো মিলে এক কোটি যদি হিসাব করি তাহলে কিন্তু মাত্র সাতাশ কোটি টাকা এই শেয়ারে করলে শেয়ারটি পুরোপুরি কন্ট্রোলসি চলে আসবে। তো যাই হোক, এরপর আমরা এই শেয়ারটির একটি বিষয় দেখব, সেটা হলো যে এই সাতাশ টাকা তিরিশ গত দিন ছিল, এবার আমাদেরকে দেখতে হবে তিরিশ টাকা ক্রস করে লেনদেন নতুন ক্লোজ ভ্যালু করছে কিনা। যদি এটা করে তাহলে শেয়ারটির অবস্থান পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। বন্ধুরা, এরপর আমরা দ্বিতীয় যে শেয়ারটি নিয়ে আজকে আলোচনা করব সেটি হচ্ছে লিব্রা ইনফিউশন। আমরা আজ গতদিন বিনিয়োগকারীদের আগ্রহের শীর্ষ তালিকায় গেনার লিস্টে ছয় নম্বরে অবস্থান ছিল। এই লিব্রা ইনফিউশন আমরা দেখছি গতদিন একচল্লিশ হাজার একশো আটটি ভলিউম নিয়ে তিন কোটি পাঁচ লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে এক হাজার পঞ্চাশটি ট্রেড হয়ে দিন শেষে পঞ্চান্ন টাকা সত্তর পয়সা দাম বেড়ে সাত দশমিক চার নয় পার্সেন্ট ইনক্রিজ করে সাতশো নিরানব্বই টাকা তিরিশ পয়সা ক্লোজ Price ছিল। এই লিব্রা ইনফিউশন শেয়ারটি আমরা খুব কম সংখ্যক শেয়ার, দেখুন মাত্র তেইশ লাখ শেয়ার, এবং এই লিব্রা ইনফিউশন শেয়ারটি দেখুন গত বুধবারে একটা নিউজ দিয়েছে, bankers are requested to abstain from providing loan facility to purchase security with effect from September ছাব্বিশ।
এটা বিসেক ডাইরেক্টরেট অনুযায়ী লোন মার্জিনের একটা লোন ফ্যাসিলিটিস চালু হবে, চালু হওয়ার জন্য যে এটা একটা সেপ্টেম্বরে ছাব্বিশ দিয়েছে। তো এবার একটা লোন এই ছাব্বিশ সেপ্টেম্বর পর্যন্ত থেকে এটার চালক দিয়েছে, একটা ইয়ে নিউজ দিয়েছে বন্ধুরা, আমরা দেখছি এটার। এই লিব্রা ইনফিউশন শেয়ারটির আমরা যদি দেখি পঞ্চাশ পার্সেন্ট স্টক এবং তিরিশ পার্সেন্ট ক্যাশ দেওয়া আছে দুই হাজার একুশে। সেটির ইপিএস দু টাকা ছিয়াত্তর পয়সা এবং নেট অ্যাসেট ভ্যালু বারোশো একষট্টি, সেটির Price রয়েছে সাতশো নিরানব্বই টাকা তিরিশ পয়সা। এই লিব্রা ইনফিউশন শেয়ারটির কিন্তু আমরা একটি দুর্বল মৌলভিত্তিক ঝুঁকিপূর্ণ উচ্চ ঝুঁকিপূর্ণ অবস্থানের Share, আমরা তেইশ লাখ Share মাত্র, কিন্তু ইপিএস ওভারঅল কিন্তু নেগেটিভ নাই, এটা একটা ভালো দিক। এবং এটার ফলে শেয়ারটির কিন্তু যে উচ্চ ঝুঁকিপূর্ণ সেটা অবস্থানে অবশ্য নাই, কিন্তু শেয়ারটি কিন্তু বর্তমানে একটা বটম লেভেলের মধ্যে রয়েছে সাতশো নিরানব্বই টাকা তিরিশ পয়সা। আমরা এই লিব্রা ইনফিউশন শেয়ারটির এখন এভারেজ দেখছি এক হাজার ষাট টাকা, সেই লেভেল থেকে অনেক কম। এবং শেয়ারটির এখন আমাদেরকে এটা দেখতে হবে পরবর্তী সময়ে শেয়ারটি আটশো সত্তর টাকা ক্রস করে লেনদেন হচ্ছে কিনা। আটশো সত্তরের পর নয়শো পঁচিশ, আটশো সত্তর পর নয়শো পঁচিশ, এই দুটো ভ্যালু ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু হচ্ছে কিনা। যদি হয় তাহলে শেয়ারটির কিন্তু পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। দেখুন খুব কম সংখ্যক Share, চোদ্দ লাখ Share পাবলিকের কাছে, এক লাখ ইনস্টিটিউটের কাছে, মোট পনেরো লাখ Share এই শেয়ারটি রয়েছে। বাইরে ফ্লোটিং তেইশ লাখের মধ্যে আট লাখ Share ডিরেক্টরের কাছে রয়েছে। এরপর বন্ধুরা আমরা যেই শেয়ারটি নিয়ে আজকে আলোচনা করব, তৃতীয় শেয়ারটি হচ্ছে পাবলিকের গেনারের তালিকায় এগারো নম্বরে অবস্থানে থাকা ন্যাশনাল টিউব, উনত্রিশ হাজার একশো উনচল্লিশটি ভলিউম নিয়ে একুশ লাখ টাকার Share ট্রানজ্যাকশন করেছে গতদিন এবং চার টাকা বিশ পয়সা দাম বেড়ে তিয়াত্তর টাকা চল্লিশ পয়সা ক্লোজ ছিল, ছয় দশমিক শূন্য সাত পার্সেন্ট ইনক্রিজ করছে। শেয়ারটির ইপিএস কিন্তু এক টাকা তেরো, বর্তমানে পি রেশিও চৌষট্টি দশমিক ছিয়ানব্বই, লোন মার্জিনের বাইরে, খুব কম সংখ্যক Share, নেট অ্যাসেট ভ্যালু একশো পঞ্চাশ টাকা সপ্তাশি পয়সা, এটা একটা ফান্ডামেন্টাল দিক, ভালো দিক রয়েছে। এই ন্যাশনাল টিউব শেয়ারটি গভর্নমেন্ট Share, দেখুন একান্ন দশমিক শূন্য পার্সেন্ট, সেই দিক দিয়ে এটা একটা ওভারঅল সেফটি শেয়ার, সরকারি শেয়ার হিসেবে আমরা সেফটি শেয়ার হিসেবে জানি, কিন্তু পি রেশিও একটু ওভার ভ্যালুড। এক বছরের মধ্যে হাইস্ট পঁচাশি টাকা পঞ্চাশ, সেই লেভেল থেকে কিন্তু বর্তমানে কমই রয়েছে এবং নেট অ্যাসেট ভ্যালু অসাধারণ। এক তিয়াত্তর টাকার এই শেয়ারে নেট অ্যাসেট ভ্যালু একশো পঞ্চাশ, এটা একটা ভালো দিক এবং একশো, এটা সেই অনুযায়ী পনেরোশো হলেও কিন্তু ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। জুন ক্লোজিং শেয়ার আমরা net operating cash flow so minus পাঁচ টাকা একষট্টি পয়সা, এক কোটি উনপঞ্চাশ লাখ পাবলিকের কাছে এবং সরকারের কাছে এক কোটি আটাত্তর লাখ, বাইশ লাখ শেয়ার ইনস্টিটিউটের হাতে রয়েছে। এখন আমাদেরকে এই শেয়ারটি দেখতে হবে যে আগামী দিনগুলোতে শেয়ারটি পঁচাত্তর টাকা আর উপরে লেনদেন হচ্ছে, ক্লোজ ভ্যালু করছে কিনা। পঁচাত্তর টাকার উপরে ক্লোজ ভ্যালু করার পর আমাদেরকে দেখতে হবে আশি টাকা পঞ্চাশ পয়সা, এই পঁচাত্তর এবং আশি পঞ্চাশ এই দুটো ভ্যালু ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করলে সেটি কিন্তু পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। বন্ধুরা বন্ধুরা আমরা একটা কারেকশনের বিষয়টা আপনাদেরকে জানানোর জন্য এটা পুনরায় নিয়ে এসেছি লিব্রান ফিশনে। স্টক ব্রোকার মার্চেন্টদের জন্য জানানো হয়েছে abstain from providing loan facility, loan বিরো লোন দেওয়া থেকে বিরত রাখার জন্য ছাব্বিশে সেপ্টেম্বর থেকে বলা হয়েছে। আমি অবশ্য বলেছিলাম লোন চালু করার কথা, যাই হোক এটি আপনাদেরকে জ্ঞাতার্থে পুনরায় জানালাম। Abstain from providing loan facility, loan থেকে বিরত থাকার জন্য বলা হয়েছে। তো যাই হোক কারেকশন এটি জানালাম। এবার আমাদের পরবর্তী যেই শেয়ারটি আমাদের আজকের আলোচনাকৃত শেয়ারটি আলোচনা করব সেটি হচ্ছে জিকিউ বল পেন। আমরা দেখছি গতদিন উনপঞ্চাশ হাজার সাতশো আশিটি ভলিউম নিয়ে চৌষট্টি লাখ টাকা শেয়ার ট্রানজ্যাকশন করে তিন টাকা দাম বেড়ে একশো উনত্রিশ টাকা ক্লোজ Price ছিল, দুই দশমিক তিন আট পার্সেন্ট ইনক্রিজ করছে। বর্তমানে পি রেশিও দেখুন মাইনাস উনত্রিশ, ইপিএস মাইনাস চার টাকা, সেটি নেট অ্যাসেট ভ্যালু ভালো। দুর্বল মৌলভিত্তি ঝুঁকিপূর্ণ, উচ্চ ঝুঁকিপূর্ণ, টোটাল উননব্বই লাখ শেয়ার মাত্র রয়েছে এবং এই উননব্বই লাখের মধ্যে পাবলিকের কাছে উনপঞ্চাশ লাখ এবং ডিরেক্টরের কাছে উনচল্লিশ লাখ, এক লাখ হচ্ছে ইনস্টিটিউটের কাছে রয়েছে। এটা ঝুঁকিপূর্ণ এবং দুর্বল মৌলভিত্তি অবস্থানে আছে এই জিকিউ বল পেন। এক বছরের মধ্যে হাইস্ট একশো নব্বই টাকা তিরিশ, লোয়েস্ট একশো এক, এভারেজ Price তিনশো দিনের মধ্যে একশো সাঁইত্রিশ টাকা পঞ্চাশ, সে লেভেল থেকেও কম রয়েছে। এখন বন্ধুরা এই জিকিউ বল পেন শেয়ারটি আমাদেরকে দেখতে হবে আগামী দিনগুলোতে একশো পঁয়ত্রিশ টাকা এবং একশো বিয়াল্লিশ টাকা এই দুটো ভ্যালু ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করছে কিনা। যদি দুটো ভ্যালু ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করে তাহলে সেক্ষেত্রে একটা শেয়ারটির পুনরায় ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। আমাদের আজকের আলোচনা ক্ষেত্রে সবশেষের শেয়ারটি বন্ধুরা আলোচনা করব রহিমা ফুড।
এই রহিমা ফুড শেয়ারটি গতদিন তেইশ হাজার দুশো ছিয়ানব্বইটি ভলিউম নিয়ে ছাব্বিশ লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করেছে, দুশো সাতচল্লিশটি ট্রেড হয়ে দুই টাকা পঞ্চাশ পয়সা দাম বেড়ে দুই দশমিক দুই পাঁচ পার্সেন্ট ইনক্রিজ করে একশো তেরো টাকা আশি পয়সা ক্লোজ Price ছিল। শেয়ারটির ইপিএস কিন্তু পজিটিভ, আমরা দেখছি এক টাকা এগারো এবং পি রেশিও একশো দুই। সেই হিসেবে অন্যান্য ও লোপের থেকে এই শেয়ারটি কিন্তু কিছুটা ফান্ডামেন্টাল রেশিও ভালো। দু কোটি শেয়ার জুন ক্লোজিং শেয়ার, তারা তেইশে ডিভিডেন্ড দিয়েছে দশ পার্সেন্ট ক্যাশ। ইপিএস এর কিন্তু গ্রোথ ওভারঅল সমান আছে, ফার্স্ট কোয়ার্টার থেকেও বেশি যদিও এখনও রয়েছে। নেট অপারেটিং ক্যাশ ফ্লো ভালো আছে দু টাকা চুরাশি পয়সা। তো শেয়ারটি কিন্তু আমরা এক বছরের মধ্যে সর্বোচ্চ দুশো সাঁইত্রিশ টাকা সত্তর, এখন একেবারে বটম লেভেলে রয়েছে শেয়ারটি এবং এই লেভেলে অনেক দিন ধরে এই লেনদেন হয়েছিল। বর্তমানে বিরানব্বই লাখ শেয়ার পাবলিকের কাছে দু কোটি শেয়ারের মধ্যে দশ লাখ শেয়ার ফরেন কোটাতে রয়েছে, চব্বিশ লাখ শেয়ার ইনস্টিটিউটের কাছে রয়েছে, পঁচাত্তর লাখ শেয়ার ডিরেক্টরের কাছে রয়েছে। খুব কম সংখ্যক শেয়ার। এর মধ্যে তিনশো দিনের মধ্যে এভারেজ একশো একাশি টাকা আশি, সে লেভেল থেকে অনেক কম। শেয়ারটি রিসেন্ট টাইমে একশো পনেরো থেকে বিশের মধ্যে ঘোরাঘুরি করছে অনেক দিন, তারপর একশো পঁচিশ থেকে তিরিশ লেভেলেও অনেক দিন লেনদেন হয়েছে। এখন এই শেয়ারটি আমাদেরকে দেখতে হবে আগামী দিন দিয়ে একশো পঁচিশ টাকা ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করছে কিনা। একশো পঁচিশের পর একশো চল্লিশ, এই দুটো ভ্যালু আমাদেরকে দেখতে হবে ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করছে কিনা। যদি এই দুটো ভ্যালু করতে পারে তাহলে শেয়ারটির সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচিত এই পাঁচটি শেয়ার আপনাদের জন্য আলোচনা করলাম। আপনারা বর্তমান পরিস্থিতি ট্রেন্ড বিবেচনায়, তাই আপনারা নিজে জেনে বুঝে নিশ্চিত সিদ্ধান্ত নিয়ে আলোচনা থেকে কেউ বাই সেল করবেন না। আজকে বন্ধু সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।